আসসালামু আলাইকুম। এখানে আমরা যত তাড়াতাড়ি কম ডিটেইলে গিয়ে ড্রয়িংটা এক্সপ্লেইন করা যায় করব এই টাইম ল্যাপস ভিডিওতে। প্রথমে আমার কয়েকটা ডিফারেন্ট লেয়ারে কিছু পাহাড় দেওয়া লাগবে। পাহাড়ে ড্রামা আনার জন্য কিছু টেক্সচার্স দিতে হবে। এই টেক্সচারগুলো ইনবিল্ট ফ্রি ব্রাশেস দিয়েই এরপর আমরা কিছু ক্লাউডস এঁকে নিলাম একটু গাঢ় কালার দিয়ে, অ্যান্ড তার নিচে কিছু হালকা কালার দিয়ে ক্লাউডসগুলোকে অনেকটা সফটেন করে দিলাম। এখন আমরা এই জায়গাটা একটা ব্লুম দিছি, কারণ এখানে আমি কিছুক্ষণ পর এখানে সানটা আঁকানো লাগবে। আমরা জানি ক্লাউডসের অ্যাজ ইউজুয়াল কিছু শ্যাডোজ থাকে অ্যান্ড কিছু হাইলাইটস জায়গা থাকে। হাইলাইটসগুলোকে আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালার ইউজ করে দেখছি। তারপর হলুদ, ইয়েলো, অরেঞ্জেস, পিঙ্কিশ যেই কালারগুলো যাচ্ছে মোটামুটি ভালো সেগুলো ইউজ করে দেখলাম। অ্যান্ড এখানে আমি যখন সানটা আঁকাচ্ছিলাম তখন কয়েকটা লেয়ারে ডুপ্লিকেট করে সানটাকে আমি ডিফারেন্ট ডিফারেন্ট মার্জিং অপশনে ইউজ করে দেখছি। মোস্ট লাইকলি এখানে লাইটেন আর হলো গিয়ে অ্যাড অপশন ইউজ করা হয়েছে যাতে সানটা ফুটে ওঠে। তারপর আরও কিছু ডিটেল ইউজ করা, সামনে কিছু ক্লাউডস দিয়ে সেটাকে গসিয়ান ব্লার করে দেওয়া, অ্যান্ড লাস্টলি ডিটেলগুলো চেক করে এই যেটা ইনবিল্ট মানুষের ব্রাশেস আমার এখানেই ছিল, সব চেক টেক করার পর শেষ। টাটা!